আসসালামু আলাইকুম ওয়েলকাম টু রিয়াসাদ দাসিম ভিন্ন ধর্ম মতদর্শীদের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা সাউদি লুব্রিকান্স প্রেজেন্স এবারে আলোচনা একটু এক্সাইটমেন্ট আসলে আমি শেয়ার করতে চাই শেষ পর্যন্ত যেই দুই দল অপরাজিত থেকে এবারে বিশ্বকাপের ফাইনালে গেছে টিম ইন্ডিয়া এন্ড সাউথ আফ্রিকা এই দুই দল যৌথ চ্যাম্পিয়ন হতে যাচ্ছে এরকম একটা আলোচনা খুব বেশি ইন্টারন্যাশনাল ক্রিকেটে আলোচিত হচ্ছে এবং এই আলোচনার মূল কারণ হচ্ছে আইসিসির যে প্লেইং কন্ডিশন রয়েছে অর্থাৎ এবারের ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টটা যেসব কন্ডিশনে মাঠে গড়াবে বিভিন্ন প্রেক্ষাপটে যেই ইস্যুস বা শর্তগুলো পরিপূরণ করে খেলাগুলো পরিচালিত হবে সেই প্লেইং কন্ডিশন ভারত দক্ষিণ আফ্রিকাকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করার ব্যাপারে একটা ইতিবাচক অবস্থান মনোভাব পরিস্থিতি তৈরি করে কেন এই আলোচনা করছি শুরুতেই একটু ক্লিয়ার করে নিই যে যে ফাইনালটা হবে সেই পার্টিকুলার ম্যাচে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবারে থ্রু আউট দ্য ওয়ার্ল্ড যথেষ্ট বৃষ্টি দেখেছি এবং এই বৃষ্টির কারণে অনেক দল ভুগেছে অনেক দল বেনিফিটেড হয়েছে এবং বৃষ্টির কারণে আমরা দেখেছি যে ভারত এবং ইংল্যান্ডের যে ম্যাচ যে সেমিফাইনাল সেকেন্ড সেমিফাইনাল সেই ম্যাচ নিয়েও একটা বিশাল সংখ্যা তৈরি হয়েছিল যাই হোক ফাইনালে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি আসবে এটা নিয়ে কোনো ডাউট নেই তবে ইংল্যান্ড এবং ইন্ডিয়ার যে ম্যাচ যে ম্যাচে বৃষ্টির ফলে শেষ পর্যন্ত যদি ফল নির্ধারিত হতে না পারতো তাহলে যেই দল তুলনামূলকভাবে ভালো ফল করেছে অবস্থান বা স্ট্যান্ডিংটা বেটার ছিল সেই দলই ফাইনালে থ্রু করতো সেই হিসাবে ইন্ডিয়া অটোমেটিকলি ফাইনালিস্ট হতো কারণ রিজার্ভে ছিল না কিন্তু রিজার্ভ ডে রয়েছে উনত্রিশ তারিখের যে ফাইনাল রয়েছে রাত সাড়ে আটটায় বাংলাদেশ সময় সেই ফাইনালে যদি ম্যাচ কোনো কারণে বৃষ্টির কারণে মাঠে না গড়ায় অথবা দারুণ একটা ব্যাপার সেটা হচ্ছে যে দুই দলে খেলা অ্যাটলিস্ট টেন ওভার্স করে হতে হবে এবং দশ ওভার যদি খেলা না হয় উভয় দলের ক্ষেত্রেই তাহলে ওই পার্টিকুলার ম্যাচে ফলের ব্যাপারে ফল নির্ধারণের ব্যাপারে কোনো ডিসিশন করা যাবে না প্লেইং কন্ডিশন তাই বলছে এখন কোনো কারণে খেলা মাঠে গড়ালো না তাহলে সেটা তো রিজার্ভ ডেতে চলে যাবে কিন্তু মজার ব্যাপার যেটা যে রিজার্ভ ডেতেও বারবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেটা বেশ প্রবল অর্থাৎ উনত্রিশ এবং ত্রিশ তারিখ দুদিনই ম্যাচ যে সময়টা মাঠে করাবে সেই পার্টিকুলার টাইমে যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি বৃষ্টি দুদিনই হয় এবং বৃষ্টির কারণে যদি শেষ পর্যন্ত করে পার ইনিংস ওভার্স খেলা না হয় তাহলে তো ফল নির্ধারণ করা সম্ভব হচ্ছে না সেই ক্ষেত্রে আসলে কি হবে সেই ক্ষেত্রে আইসিসির বাইলক যেটা বলছে দুই দলই অর্থাৎ ফাইনালিস্ট যে দুটা দল থাকবে দুই দলই যৌথভাবে এবারের বিশ্বকাপের চ্যাম্পিয়ন হবে এর আগে আমরা দেখেছিলাম যে সেমিফাইনাল থেকে ফাইনালে যাবার ক্ষেত্রে যে হিসাবটা ছিল সেটা হচ্ছে যে আগের রাউন্ডে সুপার কোন কোন দল বেটার বেটার ক্রিকেট খেলেছে ভালো পয়েন্টস অ্যাচিভ করেছে স্ট্যান্ডিং ছিল সেটার এইটে ডিপেন্ড করে হচ্ছে পরবর্তী রাউন্ডে দলগুলো যাবে এরকম একটা হিসাব ছিল কিন্তু এক্ষেত্রে প্রিভিয়াস রাউন্ডের কোনো পয়েন্ট দেখা হবে না এবং দুই দলই যদি ম্যাচ ডে বা গিভেন ডে যে দিন আসলে খেলাটা হওয়ার কথা এবং রিজার্ভ ডে দুদিনই যদি আসলে খেলা শেষ পর্যন্ত সমাপ্তির পথে না যেতে পারে তাহলে সাউথ আফ্রিকা ইন্ডিয়া যৌথ চ্যাম্পিয়ন হবে তার আগে হিসাব রয়েছে তো ওভার যদি করতে হয় সেখানটায় আসলে একটা মোটামুটি সেখানটা উল্লেখ করা রয়েছে যে একশো মিনিট ওয়েট করা হবে ধরুন আজকে যে খেলাটা হবে সেই পার্টিকুলার ম্যাচে তো আসলে ইন্ডিয়া অ্যান্ড সাউথ আফ্রিকা মুখোমুখি হবে বৃষ্টি খেলার শুরুর আগেই হলো হওয়ার চান্স রয়েছে একশো নব্বই মিনিট বা তিন ঘন্টা দশ মিনিট পর্যন্ত আম্পায়াররা ওয়েট করবেন আউটফিল্ড বা বৃষ্টি কতটুকু আসলে কন্ট্রোলে থাকে যদি এই তিন ঘন্টা দশ মিনিটের মধ্যেও কোনো কিছু না ঘটে অর্থাৎ মাঠ খেলার উপযোগী না হয় তাহলে পর খেলা ওই পার্টিকুলার ডেতে যদি মাঠে গড়ায় সময় যত বেশি নষ্ট হবে সময় যত বেশি যাবে তিন ঘন্টা দশ মিনিটের পর থেকে যত বেশি কাউন্ট হবে ততই ওভার কাটিল হবে অর্থাৎ ম্যাচের দৈর্ঘ্য পরিধি ছোট হয়ে আসবে সো যে স্টোরিটা আমি বলতে চাচ্ছিলাম বা যে রিয়েলিটি আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম যে দেয়ার বিগ অপরচুনিটি হিউজ চান্স ফর দ্য বোথ টিমস তারা জয়েন্ট চ্যাম্পিয়ন হতে পারে দুদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতে এবং যদি সেটা হয় ফাইনালি তাহলে ইন্ডিয়া এবং দক্ষিণ আফ্রিকা দুই দলেরই আইসিসি টুর্নামেন্টে দীর্ঘ সময় ধরে কোনো কিছু অর্জন না করার যে আক্ষেপ সেটা হয়তো পূরণ হয়ে যাবে সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার